একটা ছোট্ট ট্যুর করেছিলাম গজপতি ডিস্ট্রিক্টে, ওটা হচ্ছে পালাসা দিয়ে যেতে হয়। অন্ধ্রের মধ্যে পড়ে, কিন্তু একটুখানি যাওয়ার পরে তারপরে উড়িষ্যায় ঢুকে যায়। ফরেস্টের মধ্যে দিয়ে, অভয়ারণ্যের মধ্যে দিয়ে যেতে হয়। অসাধারণ রাস্তা, অসাধারণ অপূর্ব সুন্দর ভিউ। আপনারা অটো বা গাড়ি ভাড়া করে পালাসা থেকে যেতে পারেন। ওখানে তো পুরো পাহাড়ের কোলে অবস্থিত Gajapati District. সেঞ্চুরিয়ান ইউনিভার্সিটিটাও পাহাড়ের একদম গায়েই বলতে পারেন, কোলেই বলতে পারেন। অপূর্ব সুন্দর জায়গা, অসাধারণ জায়গা, অপূর্ব, আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সাজানো গোছানো, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাঘাটও ভালো, চওড়া রাস্তা। এই এখানে আমরা একটা জায়গায় ছিলাম, অটো ভাড়া করে যাওয়া যায়, ফরেস্ট ডিপার্টমেন্টের মধ্যে দিয়েই যেতে হয়। এবং এখানে সুন্দর সুন্দর সব অনেক কিছুই আছে। এই সেই আখরোট গাছ আর একটা ছোট্ট বজরংবলীর মন্দির। অসাধারণ ভিউ, বর্ষাকালে সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। আপনাদের যদি ভালো লাগে, এই সেই ঘরে ছিলাম, তাহলে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর আমাকে আরও উৎসাহ দেবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও এরকম বানাতে পারি। ধন্যবাদ।